Gaza, যা একসময় প্রাণচঞ্চল শহর ছিল, বাকি আট দশটা দেশের মতো। কিন্তু দানব ইসরায়েলরা যেন দেশকে কবরস্থানে রূপান্তর করেছে। এক গাজায় থাকা মায়ের আর্তনাদ। অভিশাপ দিতে দিতে বলল, ইসরায়েলদের শেষ আল্লাহ দেখাবেন, ওরা আমাদের সন্তানদের ছিনিয়ে নিয়েছে। হে আরব বিশ্ব, তোমরা কি কানে শোনো না, চোখে দেখো না? আল্লাহ তোমাদের হিসাব নেবেন। অন্যদিকে এক বয়স্ক মানুষের সাক্ষাৎকারে জানা যায়, তিনি তিন দিন ধরে কিছুই খায়নি। আমরা আর কি চাই? পানি, একটু খাবার। আমাদের ঘর নেই, জীবন নেই, আল্লাহ ছাড়া কেউ নেই। বাচ্চারা আর স্কুলে যায় না, কারণ স্কুলটাই আর নেই। ওরা এখন বাঁচার জন্য লড়ছে, খাবারের জন্য যুদ্ধ করছে, খেলনার জন্য নয়। যুদ্ধের মাঝে এক মেয়ের হাত জোড় করে আকুতি, আমার নাম আয়েশা, আমার ভাইকে আমি খুঁজে পাই না। এই কান্না শুধু এক শিশুর না, এটা এক জাতির দীর্ঘশ্বাস। মানবতা যদি নীরব থাকে, তাহলে ইতিহাসে রক্তের গল্পই লেখা থাকবে। আওয়াজ তোলো, পাশে দাঁড়াও ফিলিস্তিনের।